হ্যালো বন্ধুরা, যারা upper primary P S C, group C D, rail এইসব পরীক্ষার জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং প্রতিটি প্রশ্নকে নোট ডাউন করে রাখো, কারণ আমি এই ভিডিওয় তোমাদের সাথে আলোচনা করব সীমানা, প্রত্যেকটা দেশের সঙ্গে একটা দেশের সঙ্গে আরেকটা দেশের মধ্যবর্তী যে লাইন, সেই লাইনগুলোর কি নাম, ইন্টারন্যাশনাল লাইন বা সীমানা নিয়েও এখানে আমি আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, এবং ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, যাতে তোমরা পরের ভিডিও নোটিফিকেশন পেতে পারো। চলো শুরু করা যাক। প্রথমে এক নম্বর ডুরান্ড লাইন। ডুরান্ড লাইন আছে পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে। হটলাইন, দু নম্বর হটলাইন ক্রেমলিন ও হোয়াইট হাউস। তিন নম্বর ম্যাকমোহন লাইন। ম্যাকমোহন লাইন আছে ভারত ও চীনের মধ্যে। রেড ক্লিফ লাইন ভারত ও পাকিস্তানের মধ্যে। ইডেনবার্গ এটা হচ্ছে পোল্যান্ড ও জার্মানির মধ্যে। মার্জিনাল লাইন এটা হচ্ছে ফ্রান্স ও জার্মানির মধ্যে। সাত নম্বর সতেরোতম প্যারালাল, এই লাইনটা আছে উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের মধ্যে। আট নম্বর চব্বিশতম প্যারালাল পাকিস্তান ও ভারত। আটত্রিশতম প্যারালাল লাইন উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে। উনপঞ্চাশতম প্যারালাল লাইন কানাডা ও আমেরিকার মধ্যে। ম্যানারহিজম লাইন রাশিয়া ও ফিনল্যান্ডের মধ্যে। শেক্সপিয়ার লাইন ফ্রান্স ও জার্মানির মধ্যে। এই হলো সীমানা। পরের ভিডিওয়ে আবার দেখা হবে। নমস্কার।